আগুন লাগিয়ে গ্যাসের ধুমায় অন্ধকার হয়ে গেছে।
দেখি যে আমাদের অফিসে আগুন লাগছে। ওই যা ভাঙ্গা জানলা দিই, আগে বাইরে থেকে পানিটা দিই,
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার গ্রামীণ ব্যাংকে জানালার কাচ ভেঙে পেট্রোল ঢেলে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এতে পুড়ে গেছে আসবাবসহ গুরুত্বপূর্ণ কাগজপত্র। তবে ভোল্ট থেকে টাকা লুটপাট কিংবা বড় ধরনের কোনো ক্ষতি হয়নি। মঙ্গলবার রাত ২টার দিকে এ ঘটনা ঘটে। এ ঘটনায় থানায় সাধারণ ডায়েরি করেছে ব্যাংক কর্তৃপক্ষ। বিজয়নগর উপজেলার চান্দুরায় গ্রামীণ ব্যাংকের শাখা রয়েছে। ব্যাংকের পেছনে ডরমেটরিতে ব্যবস্থাপক সহ কয়েকজন কর্মকর্তা ও কর্মচারী বসবাস করেন। গ্রামীণ ব্যাংকে চান্দুরা শাখার ব্যবস্থাপক মোহাম্মদ কলিমুদ্দিন বলেন, রাত ২টা ৫ মিনিটের দিকে বাইরে থেকে জানালার কাচ ভেঙে পেট্রোল ঢেলে আগুন লাগানো হয়।
আইসে দেখি যে আমাদের অফিসে আগুন লাগছে। পরে আসা আগুন লাগছে, আমার পাশে চারজন সহকর্মী ছিল, ওদেরকে ডাক দিই, আমি পরে সুইচ দিই, মোটরের সুইচ দিই। দেওয়ার পরে ওই যা ভাঙ্গা জানলা দিই, আগে বাইরে থেকে পানিটা দিই। পানি দেওয়ার পর কিছুটা নিয়ন্ত্রণে আসে। পরবর্তীতে পাহারাদার দরজা খুলে, খোলার পর আমরা ভিতর থেকে কিছু পানি দিই, বাইরে থেকে পানি দিই। ওই দেওয়ার পর আমাদের আগুন অনেকটা নিয়ন্ত্রণে আসে।
ব্যাংকের পেছনে রান্নাঘরের পাশে চেয়ার ছিল, যার মাধ্যমে দুর্বৃত্তরা কাচ ভেঙে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে চলে যায় বলে মনে করছেন কলিমুদ্দিন।
আমাদের পিছনে পূর্ব পাশে ওই একটা ওয়াল পাশে পার হয়ে একটা প্লাস্টিকের চেয়ার দিয়ে চলে আসে দুর্বৃত্ত। পার হওয়ার সময় প্লাস্টিক চেয়ারটা রেখে যায়, মানে রেখে চলে যায়। আর যে বোঝা যায় যে পেট্রোল জাতীয় বললাম এই জন্য যে ওখানে নমুনা সিবি, যে বোতলের যে সিবি ওখানে অবস্থান আছে আর কি।
সেখানকার দারোয়ান জানান, তিনি ঘুম থেকে জেগে দেখতে পান সেখানে আগুন জ্বলছে।
হঠাৎ করে স্যার আমি ঘুমাইছি নাইট গার্ড দিয়ে আগুনে দাউ দাউ করতেছে, হঠাৎ করে ফাল দাও ছুটে দিয়ে আগুন লাগিয়ে গ্যাসের ধুমায় অন্ধকার হয়ে গেছে। আমি দরজা বিচারে পাই না। এরপর তো দরজা যে মুখ খুলছি ওই চোখ মুখ বুঝিয়া খোলার পরে এরপর থেকে আর দু মিনিটের লোকে ম্যানেজার চায়, পুরো স্টাফ লোক চায়, হ্যাঁ রান্না পানি টানি দিয়ে সেটা নিবানি নিছে। এরপর যাইছে আপনি ফায়ার সার্ভিস।
বিজয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শহীদুল ইসলাম Prothom Alo কে জানিয়েছেন, আগুনে ব্যাংকের গুরুত্বপূর্ণ নথি কাগজপত্র পুড়ে গেছে।